ছেলেদের মাথার খুশকি দূর করার কার্যকরী 5টি উপায়। Watch & Smile এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন নতুন আরও চুলের টিপস পেতে এখনই Like,subscribe এবং শেয়ার করে আমাদের সাথে থাকুন। চুলের সবচেয়ে বড় শত্রু হলো খুশকি। শীতকালে এই সমস্যা বেশি দেখা দেয়। ছেলে মেয়ে উভয় এই সমস্যা ভুগে থাকলেও বাইরে বেশি বের হওয়ার কারণে ছেলেদের এই সমস্যা বেশি পড়তে হয়। বাজারে নানা ধরনের খুশকিনাশক শ্যাম্পু কিনতে পাওয়া যায়। এই শ্যাম্পু খুশকি দূর করার সাথে সাথে চুল পড়া বাড়িয়ে দেয় বহুগুণ। ঘরোয়া কিছু প্যাক ব্যবহারে এই সমস্যা দূর করা সম্ভব। মেথির প্যাক। 2 টেবিল চামচ মেথি 1 কাপ পানিতে সারা রাত ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে এটি বেটে পেস্ট করে নিন। এর সাথে 1 কাপ আপেল সাইডার ভিনেগার মেশান। এই প্যাকটি মাথায় রাখুন 30 মিনিট, তারপর শ্যাম্পু করে ফেলুন। এটি খুশকি দূর করার সাথে সাথে মাথার চুলকানি দূর করে দেবে। অ্যাসপিরিন। 2টি অ্যাসপিরিন ট্যাবলেট গুঁড়ো করে নিন। এর সাথে কিছু পরিমাণ শ্যাম্পু মেশান। তারপর এই মিশ্রণটি চুলে লাগান। এটি মাথায় রাখুন 2-3 মিনিট, তারপর চুল ধুয়ে ফেলুন। এটি গোসলের আগে ব্যবহার করবেন। Baking soda. খুশকি দূর করতে বেকিং সোডা বেশ কার্যকর। 1 চা চামচ বেকিং সোডা শ্যাম্পুর সাথে মিশিয়ে নিন। এবার এই শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। এটি কয়েক সপ্তাহ ব্যবহার করুন। এছাড়া বেকিং সোডা আঙ্গুলের ডগায় লাগিয়ে পুরো মাথার ত্বকে ঘষুন। 10 মিনিট পর চুল পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। শ্যাম্পু দেবেন না, পরের দিন শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলবেন। লেবুর রস। 2 টেবিল চামচ লেবুর রস মাথার তালুতে ম্যাসেজ করে লাগান। তারপর পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। এছাড়া 1 চা চামচ লেবুর রস এবং 1 কাপ পানিতে মিশিয়ে নিন। এরপর এটি দিয়ে চুল ধুয়ে ফেলুন। এটি প্রতিদিন ব্যবহার করুন খুশকি দূর না হওয়া পর্যন্ত। অ্যালোভেরার জেল। অ্যালোভেরার জেল অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল উপাদান আছে, যা ত্বকের ফাঙ্গাস দূর করে চুল খুশকিমুক্ত করে থাকে। একটি অ্যালোভেরার পাতা থেকে জেল আলাদা করে নিন। এই জেল সরাসরি মাথার তালুতে ম্যাসেজ করুন। 20 মিনিট অপেক্ষা করুন, পরে শ্যাম্পু করে ফেলুন। প্রাকৃতিকভাবে খুশকি দূর করার আরেকটি উপায় হলো এটি।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আরও চুলের টিপস পেতে এখনই Like,subscribe এবং শেয়ার করে আমাদের সাথে থাকুন। আপনার একটি লাইক এবং সাবস্ক্রাইব বদলে দিবে আমার জীবন, তাই প্লিজ সবাই লাইক এবং সাবস্ক্রাইব করুন।